কোথায় খাদেম চাচার দোকানে এসে একটা বিখ্যাত পান খাওয়াবি নাকি?
না, ও লোক দোকানে পান টান বানাতে পার না, আর ও লোকের পান খালে আমার এমনি ভালো লাগে না।
ওয়াটা নি না কি বল দিনি,
পয়সার চিন্তা করি না আমি, ও লোকের পান তুই খেয়েছি কোন দিন?
একবার চল খেয়ে দেখ কিরম লাগে। চল বল তো, তুই আগে খেয়ে দেখ তারপরে কথা বলবি। চাচা
হ্যাঁ, ভালো আছিস তো ভাইপো? বল বাপ, পান খাবি না শুয়ার খাবি?
শুয়ন না চাচা, শুয়ন না চাচা, শেকড় শেকড়।
ও শেখর শেখর, বল বাপ, দিয়ে দিচ্ছি।
হ্যাঁ না চাচা, শেকড় দিতে হবে না, তুমি একটা তোমার এই বিখ্যাত পান একটা সেজে দাও। আমার এই চাচাতো ভাই তোমার মানে না, এমন পান সেজে দেবে যেন খেয়ে শীতকে চাঁদ দেখে।
চাচার পানে সে পারনি।
পান দেবো বাপ?
হ্যাঁ
ঠিক আছে, আমি তোর যা পান দেবো এ তোর দেশে পাওয়া যাবে না, সব বিদেশের পান দিচ্ছি। শুধু পানটা খেয়ে বলবি যে চাষার কি পান।
চাচার চুন কি বাইরে থেকে আনো নাকি গো?
হ্যাঁ, সব বাইরে থেকে। আমি বলছিস তোদের বলবো কোন কোন দেশ থেকে আনি সব বলবো। রে বাপ পান রে।
কেন পলাও পলাও।
হুম,
ও
তুই শুধু চাচার নাম কর দি, চাচার পান কি ভালো হয়েছে নাকি? বলদি হয় তাই বল দিছি, পয়সা তো তোর যায় না, তোর কি গায়ে লাগবে? আমার গায়ে যায়।
তোর কোনো জায়গায় ভালো লাগবে না, তোর কোনো জায়গায় মন টেকবে না।
তা চাচা জিজ্ঞেস কর দিন কুনেতে পান এনেছে।
চাচা পান কুমিন থেকে একটু শুনিয়ে দাও তিনি,
আমি যে দেশ থেকে পান আনি খোকা, সে দেশের নাম শুনবি?
বলো।
আমি পান আনি জাপান, জাপান থেকে আমার পান আসে।
আরে বাপুরে, তাই নাকি? এই সর্বনাশ, শুনেছিস
তা তুই ওই চাচা জিজ্ঞেস কর দিন ওই জর্দাটা কুনে থেকে আনে, কমা দামি জর্দা সব সময় দেয়।
চাচা? তাহলে জর্দাটা কুমেন থেকে আনো একটু বলে দাও।
জর্দা, জর্দা খোকা এমন একটা জায়গায় থেকে আনি কোনো দোকানদার পারবে না। জানিস কোত্থেকে?
কোত্থেকে?
জর্দান, জর্দান থেকে ডাইরেক্ট আমার জর্দা আসে।
বাবা,
হ্যাঁ তাই জর্দান কোনো জায়গার নাম তো আজ পর্যন্ত শুনিনি।
তুই আছে রাতারাতি কাছাকাছি একটা জায়গা।
শোন, ওই চাচার ওই সব ঠিক আছে, চাচা চুনটা ভাগাড়ে থেকে আনে জানিস? সেই খবর আজ তোর?
চাচা কইয়ে দাও দিন, চুন কুমেন থেকে আনো।
চুন খোকা, তোরা একটা কথা বলি শোন, সব যদি দেশে আর বিদেশ থেকে আনি তাহলে ব্যবসা টেকানো যাবে না। আমি চুনটা আনি ডাইরেক্ট রকেটে করে নেপচুন থেকে।
আরে বাপুরে,
নেপচুন টেপচুন কিছু না রে চাস্তো ভাই, আগের দিন ভোরবেলায় মূর্তি উঠছি, সেই সময় দেখবো ভাগাড়িতে চুন গুঁড়োচ্ছে, এরকম খবর আছে।
একটু কার লাগছিস? আমার সম্পর্কে জানে ও বল, আমার সম্পর্কে জানে?
শরীরের নাগাতি পান দেওয়ার বড় বড় কথা। তা যাই হোক চাচা, ওসব কথা ছাড়ো, তুমি একটা ঠান্ডা খাওয়াও দিনি।
ঠান্ডা খাবি বাপ?
হ্যাঁ, একটা ঠান্ডা খাওয়াও।
ঠিক আছে, তোর বাইরের দেশে ঠান্ডা খাওয়াবো। এই যে ঠান্ডা, মনে করো এ দেশের না, এই দেখো।
হুম হুম,
আচ্ছা চাচা, এই ডেট ফেল না কি বলতে?
হ্যাঁ,
গন্ধ গন্ধ ঠেকতেস।
কি বলতিস
আমি বলছি স্যার চশমা না হলে তো দেখতে পাইনি, তুই দেখ দিন কি হয়েছে, মনে হয় ডেট ফেল হয়ে গেছে।
চাচা? 3 মাস ডেট ফেল হয়ে গেছে, 3 মাস পার হয়ে গেছে, এ তো মরে পচে কাঠ হয়ে গেছে। তো কি দেশে?
এটা আমার ভুল না, এটা ভাববো আমার ভুল না, ভুলটা হচ্ছে তোদের।
কার ভুল?
কেননা যদি আজ থেকে 3 মাস আগে তোরা আসতিস তাহলে সদ্য মাল খেতে পারতিস।
তাহলে ভুল আমাদের।
অবশ্যই ভুল তোদের।
চাচা তোমার তখন তালা আছে?
তালা তো আছে।
এক কাজ করো, তালাটা আমার কাছে দাও, আমি মেরে দেই, আর তুমি এখান থেকে সোজা হেঁটে বাড়ি গিয়ে শুকে।
তখন তোর প্রথমবারই বলিলুম আমি, চাচার দোকানের মাল আমার করে না।
ঠিক বলেছিস, চল রকেট বেঁধে না উড়িয়ে দেবো।
চাচা।